চলে আসলাম তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর ছোট্ট একটা মিষ্টি কমেন্ট করো। তো আজকে চলে আসলাম মনীষাদের বাড়িতে পিকনিক করতে। আর কি পিকনিক হবে জানো? খিচুড়ি, আলুর দম, বেগুনি, ডিমের অমলেট। তো এটাই হচ্ছে আজকের পিকনিকের মেনু। তো তারপরে তো সবাই এসে অনেকটা দেরি করে আজকে এখানে খাওয়া দাওয়া একদম কমপ্লিট করেছি কখন জানো? রাত একটার সময়। তো যাই হোক, কী আর করা যাবে। তো এসে দেখি সবাই হাতে হাতে করছে, আর আমি অনেকটা দেরি করে এসেছি। ছেলেকে বই পড়িয়ে রে মানে পড়িয়ে সব বইয়ের ব্যাগ গুছিয়ে টুছিয়ে এসেছি, কারণ পিকনিক বলে কথা, আনন্দ করব, রাত হবে, আবার সকাল সকাল উঠে কী আর জোগাড় করব, তাই সব কিছু রেডি করে তারপরে এসেছি। তো ওদিকে আলুর দমটা হয়ে গেছে, তারপরে সীমাদি বাড়ির দিকে গেছে, এবার আমার পালা। তারপর তো এদিকে চাল বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আবার একটু মাঝে মাঝে গল্প করছি, আর তারপরে আস্তে আস্তে রান্নাটাও করতে হবে। তো খিচুড়িটা সবাই মিলেই হাতে হাতে করেছি। আর এদিকে দেখো খিচুড়িও কথা বলতে বলতে হয়ে গেছে। তারপরে এসছে এখন বেগুনি করার সময়, আর এর আগে ডিম ভাজাটা হয়ে গেছে, সেটা আর তোমাদের কাছে ভিডিওতে আনতে পারিনি। তো এবার নীলদা বসে পড়েছে বেগুনি ভাজতে, আর সবাই নীলদাকে নিয়ে প্রচুর হাসাহাসি করছে। আর এক জায়গা পিকনিক হবে আর হাসাহাসি হবে না, সে কখনোই হয় না। পিকনিক করতে হলে আনন্দ করতে হবে, হাসাহাসি করতে হবে, তারপর না এটা পিকনিক। তো পিকনিকে তো আমরা খুব খুব মজা করেছি। আর প্রথমেই বলে দিলাম আমাদের পিকনিকের মেনুটা কি: খিচুড়ি, তার সাথে আলুর দম, বেগুনি, আর আছে সাথে ডিম ভাজা, আবার চাটনিও আছে। তো এটাই হচ্ছে আজকের আমাদের পিকনিক। তো তোমাদের কেমন লেগেছে পিকনিকটা অবশ্যই বলো। আর তোমাদের যদি সুন্দর সুন্দর কমেন্ট থাকে তাহলে আমিও সুন্দর সুন্দর তোমাদেরকে ভিডিও দেবো, কারণ এরকম অনেক ভিডিও আছে যা এখনও তোমাদের কাছে দিইনি। তো চলো আবার দেখা হবে, টাটা আর গুড নাইট।